আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাআতুল কুরআন কায়দার ২৫ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ইদগাম নিয়ে আলোচনা করব। ইদগামের হরফ কয়টি এবং ইদগামের শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ ইদগামের শব্দ গঠনগুলি শিখে নেবেন। আর যদি আপনারা এই কিরাআতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে একদম ১ নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্নাহ, ইদগামে বেলাগুন্নাহ। ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন। আর ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম। তো আমরা প্রথমেই ইদগামে বাগুন্নাহ নিয়ে আলোচনা করব এবং ইদগামে বাগুন্নার শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের এই ইদগামে বাগুন্নার শব্দগুলি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন। নুন সাকিন অথবা তানউইনের পরে এই ইদগামে বাগুন্নার চার হরফের যেই কোনো একটি হরফ আসলেই এই নুন সাকিন অথবা তানউইনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। আমি আবার বলে দিচ্ছি, দেখুন, নুন সাকিন, নুন সাকিন বলা হয় যখন নুনের উপরে জজম থাকবে। এই যে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, নুনের উপরে বেঁকা করে একটি চিহ্ন, এই চিহ্নকে সাকিন বলা হয়, আবার জজমও বলা হয়। তো এই চিহ্নটি যখন নুনের উপরে থাকবে তখন ওই নুনকে নুন সাকিন বলা হয়। তো এই নুন সাকিন অথবা তানবিন, তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তো এই নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বাগুন্নার এই চার হরফের যেই কোনো একটি হরফ আসলেই গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। তো আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন, মিম ওয়াও জের মিও, এই মিম সরাসরি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম ওয়াও জের মিও, ওয়াও জবর ওয়া, মিও ওয়া।
লাম জবর লা, মিউ ওয়ালা, দাল দুই জের দিন, মিউ ওয়ালাদিন, মিউ ওয়ালাদিন। মিম মিম জের মিম। তো এখানে দেখুন, এই যে নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ মিম আসছে, এই কারণে এই প্রথম মিম দ্বিতীয় মিমের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মিম মাসাদিন, মিম মাসাদিন। মিম নুন জবর মান। এই মিম তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ নুন আসছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না, শিন আলিফ জবর শা, চার আলিফ টান হবে, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই শিনকে চার আলিফ টেনে পড়ব। মান নাশা, হামজা পেশ উ, মান নাশাউ, মান নাশাউ। শিন র জবর শার, র ইয়া দুই জবর রই। প্রিয় দর্শক, এখানে দেখুন তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, এই কারণে এই তানউইনওয়ালা রটি গুন্নার সহিত এই ইয়ার সাথে মিলাইয়া পড়তে হবে। র ইয়া দুই জবর রই, এক আলিফ পরিমাণ এই র তাসদিদওয়ালা ইয়ার সাথে ধরে রাখতে হবে। শার রই, ইয়া জবর ইয়া, শার ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ থাকার কারণে এই হাকে এক আলিফ টেনে পড়তে হবে, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। শাররান ইয়ারাহু, শাররান ইয়ারাহু। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, এই কারণে এই ওয়াও এই কারণে এই বা তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। লাহাবিউ, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়া তাব, বা জবর বা, ওয়া তাব্বা, লাহাবিউ ওয়া তাব্বা, লাহাবিউ ওয়া তাব্বা। খ ইয়া জবর খই, র মিম দুই পেশ রুম, খয়রুম, মিম নুন জের মিন, খয়রুম মিন, খয়রুম মিন। নুন ওয়াও পেশ নু, র নুন দুই জবর রন, নূরান, নুন হা জবর নাহ, দাল ইয়া জের দি, নাহ দি, নূরান নাহদি, নূরান নাহদি। প্রিয় দর্শক, এখন আমরা ইদগামে বেলাগুন্নাহ নিয়ে আলোচনা করব। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বেলাগুন্নার এই দুই হরফের যে কোনো একটি হরফ আসলেই এই নুন সাকিন অথবা তানউইনকে গুন্নাহ ছাড়া মিলাইয়া পড়তে হবে। তো আমি এখন এই গুরুত্বপূর্ণ ইদগামে বেলাগুন্নার শব্দগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মশক করে শিখে নিন। মিম র জের মির। দেখুন, এই যে নুন সাকিনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ র আসছে, এই কারণে এই মিম রর সাথে গুন্নাহ ছাড়া পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ র আসছে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। সরাসরি এই মিম র কে ধরবে, গুন্নাহ ছাড়া পড়তে হবে। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, কাফ জবর কা, মির রব্বিকা, মির রব্বিকা। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াইলুল, লাম জের লি, ওয়াইলুল্লি, কাফ লাম পেশ কুল, লাম জের লি, ওয়াইলুল্লি কুল্লি, ওয়াইলুল্লি কুল্লি। মিম র জের মির। এখানে নুন সাকিনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ র আসছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা রর সাথে গুন্নাহ ছাড়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা র দুই জের বীর, মির রব্বির, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন, মির রব্বির রহিমিন, মির রব্বির রহিমিন।
মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন। এখানে নুন সেকেন্ডের পর ইদগামে বেলাগুন্নার হরফ লাম আসছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা লামের সাথে গুন্না ছাড়া মিলাইয়া পড়ব। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, হা পেশ হু, মিল্লাদুন হু, মিল্লাদুন হু, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা লাম দুই জের তিল, হুমা জা তিল, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন, হুমাজাতিল লুমাজাতিন, হুমাজাতিল লুমাজাতিন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ইদগামে বা গুন্নাহ এবং ইদগামে বেলাগুন্নার এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে আজকের ভিডিও থেকে মশক করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।